আমরা চিম্বুকের পরে অনেক দূর চলে আসছি। আমরা নীলগিরির থেকে প্রায় পনেরো বিশ কিলো দূরে আছি। এই এলাকাটা একটু রোদ পাইলাম, এতক্ষণ মেঘের ছায়া ছিলাম, পরে রোদ পেলাম। নীলগিরি থেকে আর আঠাশ কিলো দূরে আছে, আঠাশ কিলো লেখাচ্ছে। এটা মনে হয় ভুল লেখাটা, কারণ বলিপাড়া দেখাচ্ছে তিরিশ কিলো, এটা মনে হয় লেখাটা মধ্যে আঠারো কিলো মনে হয়। হ্যাঁ, আঠারো কিলো দূরে আছি। হ্যাঁ, অনেক লেখা অস্পষ্ট, এগুলো অনেক পুরনো লেখা। এই জন্য আকাশে মেঘ করে আছে, সাদা মেঘ। কিন্তু এইসব সাদা মেঘে বৃষ্টি শুরু হলে কিন্তু অনেক সময় লাগে বৃষ্টি বন্ধ হইতে। তবে রাস্তাটা অনেকটা মেরামত করা হয়েছে। হ্যাঁ, বৃষ্টির কারণে রাস্তা একটু এদিক সেদিক হয়। ও, এই জায়গাটা একটু আবার ছায়া আছে। এই থানচি রোডটা একটা সুবিধা, একটু আলো পাইলেও পরে আবার ছায়া পাওয়া যায় অনেক। আর এখানে অনেক সাপের মতো আঁকা বাঁকা অনেক রোড, মানে এখানে সোজা রাস্তা পাওয়া খুব মুশকিল, সবই বাঁকা। এই পাহাড় ওই পাহাড়, ওই পাহাড় ওই পাহাড়, ওই পাহাড় ওই পাহাড়। এখানেও ভিউটা সুন্দর। এখানে দাঁড়ায় অনেকে চিম্বুক থানচি সড়ক বাংলাদেশের, এখানে অনেকে দাঁড়ায়, এই যে ভিউ পয়েন্টে অনেকে ছবি তোলে। আমরা আর এখানে দাঁড়াবো না, যেহেতু আমরা আমাদের যেতে হবে অনেক। নীলগিরি তেরো কিলোমিটার, ও তাহলে ওটা চোদ্দো কিলোমিটার ছিল, আমাদের ভুল ছিল। নীলগিরির খুব কাছাকাছি চলে আসছি, তারপরেও আধা ঘন্টার মতো লাগবে। হ্যাঁ, কারণ পাহাড়ি রাস্তা তো, এখানে আসলে কখনো ওভার স্পিড করা যায় না। তারপরে একটা তো উপরে আপ ইন ডাউন ইন থাকে, তারপর অনেক বাঁকা বাঁক থাকে, যার কারণে আসলে ওইভাবে এখানে টাইম কিল হয় বেশি। হুম, আবার আপিল শুরু হলো, এই যা আপিল। এখন একটু রোদ আছে, গরম লাগতেছে, এতক্ষণ রোদ লাগে নাই। ওফ, দেখেন সামনে মেঘ করে আছে, মেঘ মেঘ কিভাবে সাদা হয়ে আছে। ও, ওদিকে বৃষ্টি হচ্ছে। এখানে চান্দের গেটে অনেক পর্যটক, একটু আগে দেখলাম এখানে, এখানে একটা যাচ্ছে উল্টো পথে, সামনে গেটে চোখ পর্যটক, এই যে দেখেন ওরা। আমি একটু দাঁড়ালাম, দাঁড়ানোর কারণে ওরা আমাকে ক্রস করে আসলো। তারপরে আমরা যাব। ওরে, গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ন। কারণ এগুলো নাকি অকশানে গাড়ি কিনে তো আমাদের কাছ থেকে, তার কারণে।
ফার্মেসির কাছে কিনে এখানে ওয়াও, আকাশ কি মেঘ কালো করা, উফ। হাত বাইকে দেখা যাচ্ছে না, উনি হলো ডান দিকে এটাকে ক্রস করতে পারে না, ওই দিকে ক্রস করতেছে। যাক চলে আসবে। ওই যে দূরের পাহাড় দেখা যাচ্ছে। মাঠে আসলেই জিনিসটা, দূরের দৃশ্যগুলা, দূরের পাহাড়গুলা, মানে মনে হচ্ছে পাহাড়গুলো হাত ছাড়িয়ে ডাকছে আমাকে। এত ভালো লাগে ফিলিংসটা, এত মানে এত পাহাড়ে আসছি, এত পাহাড়ে, মানে তারপরও পাহাড়ে আসার ফিলিংসটাই যায় না। মন চায় পাহাড়ে বাড়ি বাড়ি করি, কিন্তু আমাদের তো আর সেই সামর্থ্য নেই, এই ঘুরে যেতে হবে। ও দেখেন এই যে পাহাড়, এই যে পাহাড়, পাহাড় পাহাড়। এসব জায়গাগুলা বর্ষাকালে খুব রিস্ক এই জায়গাগুলো, কারণ বৃষ্টির পানি জমে থাকে আর হঠাৎ করে ইয়ে চলে আসে, চান্দাগাড়ি চলে আসে, যার কারণে এই জায়গাগুলোতে অবশ্যই স্লো বাইক রাইড করতে হবে টার্নিংগুলোতে, কারণ এক সেকেন্ডের নাই ভরসা, কখন কি হয়ে যায় টের পাবো না। এক সেকেন্ডের কারণে এদিক হইলেই শেষ। টার্নিংগুলোতে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সতর্ক থাকতে হবে। এই যে এই রোডটার ভিডিও আপনি সারাদিন থেকে শেষ করতে পারবেন না, ভিডিও সারাদিন করো শেষ করতে পারবেন না। এক এক জায়গার ভিউ, এক এক ওয়েদারে, এক এক সময়ে, মিনিটে মিনিটে ভিউ চেঞ্জ হয়, জায়গা পরিবর্তন বেঁধে। এই দেখেন আমরা আবার ডাউন হিলে নামতেছি, সামনে দেখেন কীভাবে আকাশ দেখাচ্ছে, গাছপালার কারণে যদিও পরিপূর্ণ দেখা না যায় না, হুম, কিন্তু পরিবেশটা ভালো লাগে। ডাউন হিলে আমরা এখন আছি, এটাই এই রোডের মজা, কখনো ডাউন হিল কখনো আপ হিল, হ্যাঁ, আর কর্নারিং তো আছেই। এই সামনে একজন বাইকার আসতেছে, আহ বলিপাড়া চব্বিশ কিলোমিটার থানচি, কত যে খেয়াল করলাম না। তাহলে আমরা নীলগিরির কাছে চলে আসছি, যদিও আমরা ডাবল হ্যান্ড চেক ভিউতে দাঁড়াবো।
অনেক বাইকাররা ওরা হয়তো থানচি থেকে ফিরছে, থানচি থেকে ফিরছে, কারণ এখন ওদিকে আসে মানে থানচি হয়ে আসছে, অথবা সকালে বলিপাড়া আলীকদম হয়ে ডিমপাড় হয়ে ঢুকছে, দুটো একটা হবে। সামনেই আমরা ডাবল হর্ন ভিউ পাবো। এমপি এমপুপাড়া যাত্রী ছিওনেন। এই যে পর্যটক, আরও পর্যটক যাচ্ছে, হ্যাঁ অনেক পর্যটক। এটা হয়তো ফ্যামিলি। আঁকাবাঁকা জায়গায় কখনোই আপনি ওভারটেক করতে যাবেন না যতক্ষণ পর্যন্ত দেখা না যায়। হ্যাঁ ইশারা দিয়ে দিল, চলে গেলাম। আস্তে চাঁদের গাড়ি একটা আসছে। চাঁদের গাড়ি ড্রাইভার ওরা জানে বাইকাররা একটু, কেন ও রাস্তা চালাতে মানে রাস্তা মানে পাহাড়ে রাস্তা চালালে সমস্যা বাইকের। হ্যাঁ অনেক ইয়ে পড়ে আপনাকে বাইকের ইঞ্জিনে অনেক প্রেশার পড়ে, যার কারণে একটু স্পিডিং করতে হয় আপহিল ডাউন হলে, কারণ আগে থেকেই ইয়ে না থাকলে আপনার, তাহলে আপনারা যদি মানে একবারে স্লো হয়ে পরে আবার উঠতে যান তাহলে আপনার অনেক পাওয়ার লস, অনেক পাওয়ার। এটা একটা পাড়া, এই পাড়াগুলো তো অবশ্যই স্লো রাইড, কারণ অনেক বাচ্চা কাচ্চা থাকে, অনেক পশু পাখি থাকে, ওদের অবশ্যই একটু স্লো রাইড করা উচিত। আমরা হয়তো ডাবল হ্যান্ড ভিউর কাছে চলে আসছি, বেশি দূরে নয়। ডাবল হ্যান্ড ভিউতে গিয়ে আমরা রেস্ট দেব। এখানে আকাশটা কত সুন্দর।